ছবি এবং ভিডিও যেগুলো আমার পাশে স্ক্রিনে দেখছেন, এগুলো হচ্ছে একেবারে ইন্ডিয়ান আর্মির ভিডিও এবং ইন্ডিয়ান নেভির ছবি। ইন্ডিয়ান আর্মি এবং ইন্ডিয়ান নেভির সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে, সোশ্যাল মিডিয়া পেজে পোস্ট করা হয়েছে। এবং এগুলো দেখে যে কোনো স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানুষ পরিষ্কার বুঝতে পারবে এনাফ is enough. Bharat কিন্তু এবার একেবারে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং ভারত যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে সেটা বুঝে গেছে পাকিস্তানও। এবং সেই কারণে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবার Kashmir এর Pahelgaon কাণ্ডে তৃতীয় পক্ষের হস্তক্ষেপে নিরপেক্ষ তদন্ত চাইছেন। আর কি ঘটেছে এই পৃথিবীর ইতিহাসে যেটা কোনোদিন ঘটেনি, কোন জঙ্গি গোষ্ঠী জঙ্গি হামলা করার পরে দায় স্বীকার করে, বুক বাজিয়ে দায় স্বীকার করার পরে দুদিন পর পিছিয়ে এসে সেই দায় অস্বীকার করছে, এটা গোটা পৃথিবী আজ অব্দি কোনোদিন দেখেনি। এই প্রথমবার পৃথিবীর মানুষ সেটা দেখলো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এমন কিছু ভিডিও দেখাবো গায়ে রক্ত গরম হয়ে যাবে। ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি পরিষ্কার বলে দিয়েছে যুদ্ধের প্রস্তুতি তৈরি হয়ে গেছে এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছে মিশন রেডি। এবং সেই সঙ্গে ভয় পেয়ে শাহবাজ শরীফ কি করছেন এবং তার উত্তরে ট্রাম্প কি বলছেন সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন শুরুর আগে আপনাদের আরো একবার বলে দেবো, যারা বিভিন্নভাবে আমাকে বিভিন্ন নিউজের লিঙ্ক পাঠাচ্ছেন, পাঠাবেন না। কোথায় কি ঘটছে কি ঘটছে একেবারে সত্য ঘটনা আমাদের নজরে আছে, আপনাদের সামনে সেই সমস্ত সত্য ঘটনা তুলে আনবো। একেবারে যুদ্ধকালীন পরিস্থিতি আমাদের দেশে আপনারা বুঝতে পেরে গেছেন এতক্ষণে। এবং এই সময় একেবারে নিউজের সঙ্গে যাদের বহু বছরের যোগাযোগ আছে তারাই আসল খবরটা দিতে পারবে আপনাদের। ফলে বাকি অন্য জায়গায় কে কি করছে সেসব ঘটনা দেখার দরকার নেই, ফেক নিউজ শেয়ার করবেন না। ভারত একটা গুরুত্বপূর্ণ সময় আছে, কি হচ্ছে কি ঘটছে দেখাবো এবং সেই সঙ্গে আমার বিশ্লেষণ আপনাদের শোনাবো কি হচ্ছে এই মুহূর্তে। প্রথমে দেখুন ইন্ডিয়ার নেভির পোস্ট।
ইন্ডিয়ান নেভির পোস্ট দেখুন, সাধারণ সময় কিন্তু এই ধরনের পোস্ট করা হয় না। ইন্ডিয়ান নেভি কয়েকটি যুদ্ধ জাহাজের ছবি দিয়ে পোস্ট করলো, কি লেখা আছে সেখানে? Power in unity, presence with purpose, এবং তারপরে যেগুলো আপনাদের দেখার কথা সেগুলো দেখুন, hashtag mission ready, hashtag any time anywhere anyhow. Mission ready, কি মিশন সেটা এবার আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। মিশনটা কি? মিশন রেডি, এই মিশন কি সেটা কোনো আমরা জানি না, তবে ভারতের নেভি একটা মিশনে আছে এবং সেই মিশনের জন্য তারা ready. Hashtag any time anywhere anyhow, বিশ্বের যে কোনো জায়গায় তারা এই মিশন সাকসেসফুলি মিশন করে আসবে। ইন্ডিয়ান নেভি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা আজকের দিনে এই পরিস্থিতি। ইন্ডিয়ান আর্মি আরো এক ধাপ এগিয়ে গেল, তারা একটা ভিডিও পোস্ট করলো নিজেদের সোশ্যাল মিডিয়া পেজে, এবং সেই ভিডিওটা আপনারা আরো একবার ভালো করে সবটা দেখুন, ভিডিওর মধ্যে কি সেন্টেন্স কি ওয়ার্ড যাচ্ছে ভালো করে বোঝার চেষ্টা করুন। ইন্ডিয়ান আর্মি নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করলো এই video. No mission too far, operationally ready. Indian army ready হয়ে গেছে, কোনো মিশনই এখন আর কোনো দূরত্বে নেই। ভালো করে বোঝার চেষ্টা করুন ঠিক এই মুহূর্তে সিচুয়েশনটা কি। যারা এখনো সোশ্যাল মিডিয়ায় বলে যাচ্ছেন যে এই ইউটিউবাররা অনেক কিছু বলছে, তাদের এবার ভেবে দেখার প্রয়োজন এসে গেছে। এরপর কি হলো, একটা বড় ঘটনা শুনুন, যেটা পৃথিবীর ইতিহাসে আজ অব্দি কোনো ঘটনা, আজ অব্দি এই ঘটনা ঘটেনি, যে কোনো জঙ্গি সংগঠন কোনো জায়গায় জঙ্গি হামলা করার পরে বুক বাজিয়ে দায় স্বীকার করার পরে তিন দিন পর তারা বলছে না আমরা করিনি। Kashmir এর Pahelgaon এ যে ঘটনা ঘটলো সেটা যে লস্কর-ই তৈবার শাখা সংগঠন T R F, the resistance front, স্বীকার করেছিল বুক বাজিয়ে যে আমরাই করেছি। দু হাজার উনিশ সালে এই TRF লস্কর-ই তৈবার শাখা সংগঠন তৈরি হয়েছিল। তারা Kashmir এর Pahelgaon এ এই ঘটনার পর বলল বুক বাজিয়ে আমরাই করেছি। আজকে দাঁড়িয়ে সেই TRF অস্বীকার করছে যে এই ঘটনার দায় আমরা আমরা করিনি, এই ঘটনার দায় আমাদের নয়। একটা জঙ্গি গোষ্ঠী ভয় পেয়ে গেছে, ভারত এখনো কিছু করেইনি, তাতেই শুধুমাত্র প্রস্তুতিতেই একটা জঙ্গি গোষ্ঠী ভয় পেয়ে গেছে এবং Kashmir এর Pahelgaon এ পর্যটকদের উপর হামলা, হিন্দুদের বেছে বেছে মারার পর যারা বুক বাজিয়ে স্বীকার করেছিল আমরাই করেছি, তারা ভয় পেয়ে আজকে পরিষ্কার ঘোষণা করলো এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। The resistance front দুদিন আগে বুক বাজিয়ে বলেছিল আমরাই করেছি, দুদিন আগে দুদিন পরে ভয় পেয়ে বলল এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আরো আছে, ঘটনা এখানেই শেষ নয়। এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় খবর, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ চাইছেন আমেরিকা এটাতে মধ্যস্থতা করুক। ভারতবর্ষ থেকে যে যুদ্ধের জিগির নাকি তোলা হচ্ছে, ভারতবর্ষ যুদ্ধে এগিয়ে আসছে পাকিস্তানের দিকে, এই যুদ্ধ থামাতে আমেরিকার হস্তক্ষেপ চাইছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শুধু তাই নয়, শাহবাজ শরীফ বলছেন রীতিমতো বক্তব্য জানিয়ে যে Kashmir এর Pahelgaon এ যে ঘটনা ঘটলো তাতে নিরপেক্ষ তদন্ত হোক, পাকিস্তান রাজি আছে। ভারত এবং পাকিস্তানের তদন্তকারী অফিসারদের নিয়ে বিশ্বের কোন নিরপেক্ষ তৃতীয় দেশকে দিয়ে Kashmir এর Pahelgaon এ তদন্ত হোক। নিকুচি করে যে তদন্তের তদন্ত my foot, এখন আর কোনো তদন্তের দরকার নেই। পাকিস্তানের মন্ত্রীরা ঘোষণা করে দিয়েছে তিরিশ বছর ধরে তারা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ভারতে সন্ত্রাসবাদী হামলা করছে। বুক বাজিয়ে দুদিন আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনে পাকিস্তানের মন্ত্রীরা ঘোষণা করছে যে ভারতের বিরুদ্ধে তিরিশ বছর ধরে আমরা সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছি। দেখুন ভালো করে।
Pakistan has had a long history of backing and supporting and training um, and funding these terrorist organizations.
Well, uh, we have been doing this dirty work for United States for about three decades, you know, and West, including Britain.
এরপরে শাহবাজ শরীফ বলছেন আমরা যুদ্ধ চাই না, শান্তি রক্ষাকেই প্রাধান্য দিতে চাই। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এখন শান্তি চাইছেন।
The recent tragedy in Pahelgam is yet another example of this perpetual blame game, which must come to a grinding halt. And now, continuing with its role as a responsible country, Pakistan is open to participate in any neutral, transparent, and credible investigation.
Donald Trump কি বললেন? শাহবাজ শরীফ চাইছেন ডোনাল্ড ট্রাম্প, মোদি এবং শাহবাজ শরীফকে নিয়ে বসুন। শাহবাজ শরীফ এই ঘোষণা করার ঠিক আগে ডোনাল্ড ট্রাম্প কি বক্তব্য দিয়েছেন দেখুন আপনারা।
In Kashmir.
Yeah.
You got any message for them? Are you going to be talking to their leaders?
Well, I'm very close to India and I'm very close to Pakistan, as you know. And they've had that fight for a thousand years in Kashmir. Kashmir has been going on for a thousand years, probably longer than that. And it's a, it's a bad one yesterday, though. That was a bad one. Over thirty people.
Are you concerned that there's, there's now tensions on the border between them? Are you concerned that, how are you concerned are you about that?
Well, there have been tensions on that border for one thousand five hundred years. So, you know, the same as it's been. But they'll get it figured out one way or the other. I'm sure that that's, I know both leaders. Um, there's great tension between Pakistan and India, but there always has been.
নো মিশন টু ফার জানিয়ে দিয়েছে ভারতীয় আর্মি। ভারতের নেভি বলছে রেডি ফর the mission. সে সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ চাইছেন এই ঘটনায় তৃতীয় কোনো দেশ মধ্যস্থতা করুক এবং Kashmir এর Pahelgaon নিয়ে নাকি নিরপেক্ষ তদন্ত হোক। কি বলছেন আপনারা? সমস্ত কিছু একেবারে জলের মতন পরিষ্কার। পাকিস্তান ভয় পেয়েছে। ভারতের আর্মি এবং নেভি পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা যুদ্ধের জন্য তৈরি, কোনো মিশনই এখন আর কোনো দূরত্বে নেই। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভয় পেয়ে প্রথমে চাইলেন Kashmir এর Pahelgaon এ নিরপেক্ষ তদন্ত হোক এবং তারপরে একেবারে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে মধ্যস্থতা প্রার্থনা করে শাহবাজ শরীফ আবেদন করলেন। কিন্তু এবার ভারত ঠিক করে নিচ্ছে এনাফ is enough, আর এইরকম জঙ্গিপনা সহ্য করা যাবে না। এবং যেটুকু লেটেস্ট খবর, পাকিস্তান হামাস জঙ্গিদের নিয়ে এসেছে Kashmir এর Pahelgaon এ এইরকম একটা হিন্দুদের বেছে বেছে মারার জন্য, এবং এর সঙ্গে নাকি বাংলাদেশের যোগসূত্র পাওয়া গেছে। খুব সাবধান, খুব সাবধান হয়ে যান। এই ভারতবর্ষ এখন আর ওই পঁয়ষট্টি একাত্তরের ভারতবর্ষ নয়। পঁয়ষট্টি সালে পাকিস্তানের দখল করে নেওয়া জমি ভারত ফেরত দিয়ে দিয়েছিল। একাত্তরে বাংলাদেশকে স্বাধীন করে দেওয়ার পর তিরানব্বই হাজার সৈন্যকে ছেড়ে দেওয়া হয়েছিল। এই ভারতবর্ষ কিন্তু আর সেই ভারতবর্ষ নয়। কি বলছেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা ভারত এবং আন্তর্জাতিক দুনিয়ায় ঠিক কি কি এই মুহূর্তে ঘটছে সমস্তটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।